শুদ্ধ সৃষ্টির অভিযাত্রা, F and F multimedia.
প্রিয় দর্শক, আজ আমরা এসেছি ইতিহাস আর ঐতিহ্যের স্মৃতির মিনার হয়ে দাঁড়িয়ে থাকা টাঙ্গাইলের ধনবাড়ি জমিদার বাড়ি। স্থানীয়দের কাছে এই জমিদার বাড়ি নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে সর্বাধিক পরিচিত। অপূর্ব কারুকাজ খচিত জমিদারি বিলাসী প্রাসাদ সহ বিস্তারিত তথ্য আজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এফ অ্যান্ড এফ মাল্টিমিডিয়ার আজকের আয়োজনে আপনারা আমাদের সাথেই থাকবেন এই প্রত্যাশাই করছি। টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলায় অবস্থিত এই জমিদার বাড়িটি প্রায় আঠারো শতকের মাঝামাঝি প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে খান বাহাদুর সিআইই খেতাবপ্রাপ্ত জমিদার নওয়াব আলী চৌধুরী। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা, রাষ্ট্রভাষা বাংলা করার প্রথম প্রস্তাবক এবং ব্রিটিশ সরকারের প্রথম মুসলিম মন্ত্রী। আর তারই অমর কীর্তি ধনবাড়ির এই জমিদার বাড়ি বা নবাব প্যালেস। টাঙ্গাইলের বুক চিরে বয়ে যাওয়া বংশাই ও বৈরান নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত এই প্রাচীন জমিদার বাড়িটি অপূর্ব স্থাপত্য শৈলী ও নান্দনিক কারুকার্যের জন্য ভ্রমণ পিপাসুদের দারুণভাবে আকৃষ্ট করে। মুঘল স্থাপত্য রীতিতে নির্মিত পুরো নবাব মঞ্জিল প্রাচীরে ঘেরা। এখানে আবাসিক ভবন ছাড়াও রয়েছে ফুলের বাগান, চিড়িয়াখানা, বৈঠকখানা, নাইবের ঘর, কাচারি ঘর, পাইক পেয়াদা ও দাসদাসীর চত্বর। জমিদার বাড়ির পুরনো দেওয়ালগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে স্বমহিমায়। ক্ষয়ে পড়া চুন সুরকির আস্তরণগুলো ধারণ করছে শতবর্ষের ঐতিহ্য। এর প্রতিটি পরতে পরতে তাই সৌন্দর্যের ছোঁয়া।
খান বাহাদুর নওয়াব আলী চৌধুরী উনিশশো উনত্রিশ সালে মৃত্যুবরণ করেন। নওয়াব আলী চৌধুরী মৃত্যুর পর তার একমাত্র ছেলে সৈয়দ হাসান আলী চৌধুরী, যিনি পূর্ব পাকিস্তানে শিল্পমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন এবং দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো আটাত্তর সালে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, তিনি এই নবাব মঞ্জিল তত্ত্বাবধান করেন। উনিশশো একাশি সালে তার মৃত্যুর পর এই জমিদার বাড়ির বর্তমান উত্তরাধিকার তার একমাত্র সন্তান সৈয়দা আশিকা আকবর। কালের বিবর্তনে বদলে যায় সবকিছু, যেমন বদলে গেছে জমিদারি প্রথা। আজ জমিদার নেই, নেই জমিদারি শাসন ব্যবস্থা, কিন্তু জমিদার বাড়িগুলো আজও আছে ইতিহাসের সাক্ষী হিসেবে। প্রিয় দর্শক, পর্দায় যে আয়নাটি দেখছেন এটি কোনো সাধারণ আয়না নয়। এই আয়নাটি এখানে বিশেষ গুরুত্ব বহন করছে। এই আয়না দিয়ে মূল ফটক থেকে শুরু করে নবাব মঞ্জিলের সামনের চত্বরে কোথায় কি ঘটছে তা সব কিছু দেখা যায়। প্রিয় দর্শক, প্রতিদিন অসংখ্য পর্যটক আসেন এই নবাব বাড়ি দেখতে। ঠিক তেমনি একজন ভ্রমণ পিপাসু ব্যক্তির সঙ্গে কথা বলছি। ভাই, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি গাজীপুর কাশিমপুর থেকে আসছি।
এই নবাব বাড়ি পরিদর্শন করে আপনার প্রতিক্রিয়া কি?
এখানে এসে আমার খুবই ভালো লাগছে।
হুম,
আর সবচেয়ে যেটা ভালো লাগছে যে এটার ভবনটার উপরে যে ইটা দিছে, গম্বুজটা, তারপর হ্যাঁ কারুকাজটা খুবই সুন্দর।
আরো কাছে। হুম,
আর তারপর থেকে যেহেতু মানে আমার লেবাসে সবচেয়ে আরেকটু ভালো লাগছে যেটা হলো এখানকার মসজিদটা। মসজিদটা বিশেষ মানে কারুকাজেই তৈরি। আমি এর আগেও পরে অনেক জায়গায় ঘুরছি, তো সেখান থেকেও তুলনামূলক এখানকার কারুকাজগুলো বা এই চারিদিক যেই পরিবেশটা আছে খুবই সুন্দর।
এই নবাব বাড়ির শোভাবর্ধনে আপনার কি কোনো পরামর্শ আছে?
আমার এখানে যতটুকু মনে হচ্ছে যে এখানে আর কিছু পরিচর্যার অভাব আছে। পরিচর্যাটা যদি সঠিকভাবে করা হতো তাহলে হয়তো সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেত।
ফুল ফল, ফলের গাছ এগুলো লাগানো দরকার নাকি?
হ্যাঁ, আর কিছু ফুল ফল ফুল গাছ, হ্যাঁ কিছু ফুল গাছ মানে পরিচর্যা করা বা রোপণ করা উচিত।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। প্রিয় দর্শক, এই সেই গেট যা লোকমুখে হাতি গেট নামে পরিচিত। জনশ্রুতি আছে এই গেট দিয়ে হাতিতে চড়ে নবাব বাহাদুর ভিতরে প্রবেশ করতেন। নবাব মঞ্জিলের পাশেই রয়েছে তিরিশ বিঘার বিশাল দিঘি, রয়েছে শান বাঁধানো ঘাট। যদিও যত্নের অভাবে এই শান বাঁধানো ঘাট এখন অনেকটাই সৌন্দর্য হারিয়েছে। এই জমিদার বাড়ির রক্ষণাবেক্ষণ সহ অসংখ্য পর্যটকদের নানান তথ্য দিয়ে সহযোগিতার জন্য এখানে নিযুক্ত রয়েছেন একদল সুদক্ষ কর্মী। আমি এখন তাদেরই একজনের সাথে কথা বলছি। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
আপনি কতদিন যাবত এখানে কর্মরত রয়েছেন?
আমি এখানে প্রায় দুই বছর যাবৎ কর্মরত রয়েছি।
প্রতিদিন কতজন দর্শনার্থী এখানে আসেন?
এখানে আপনার হলো যে যে ফেস্টিভ্যাল যেগুলো, উৎসব যেগুলো, ওইগুলো ওই দিনগুলোতে মানে একটু দর্শনার্থী বেশি আসে এবং বাকি দিনগুলোতে দর্শনার্থী মোটামুটি কমই আসে।
এখানে কাজ করতে আপনার কেমন লাগে?
এখানে যেহেতু প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শন দর্শনার্থী আসে, তাদের সাথে কথা বলে এখানে কাজ করতে আমার ভালোই লাগে।
এই নবাব বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য কর্তৃপক্ষের কি কোনো উদ্যোগ রয়েছে?
হ্যাঁ, এখানে আমাদের এই নবাব বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আমাদের বিভিন্ন আমাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে। তার মধ্যে আমরা যখন শীতকালে আমরা বাগান করি এবং মালিক সাহেব আমাদেরকে রঙের জন্য বিভিন্ন যে ওয়াল টোয়াল বা ইটি আছে, বাড়িঘর আছে, এগুলো আমাদের রং করার জন্য মাঝে মধ্যেই আমরা কাজ করে থাকি। আমাদের যথাযথ চেষ্টা করি যাতে এই বাড়িটাকে আমরা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই নবাব বাড়ি আসার জন্য।
নবাব মঞ্জিলের দক্ষিণ পূর্ব পাশেই রয়েছে প্রায় সাতশো বছরের পুরনো এক মসজিদ। ধারণা করা হয় ইসপিঞ্জার খাঁ ও মনোয়ার খাঁ মসজিদটি প্রতিষ্ঠা করেন। মুঘল স্থাপত্যের নিদর্শন পাওয়া যায় এখানে। বিশেষ করে মেঝের মার্বেল পাথরে নিপুণ কারুকাজ কালের সাক্ষী হয়ে আজও আছে। মসজিদের পূর্ব পাশেই খান বাহাদুর নওয়াব আলী চৌধুরীর মাজার। উনিশশো উনত্রিশ সালে তার মৃত্যুর পর এখানে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হচ্ছে। কোরআন তেলাওয়াতের জন্য এখানে সাতজন হাফেজ নিযুক্ত রয়েছেন। তারা প্রতি দুই ঘন্টা পর পর পর্যায়ক্রমে কোরআন তেলাওয়াত করে থাকেন।
অর্ধবিঘা আয়তনে অনুচ্চ প্রাচীর বেষ্টিত একটি প্রাচীন কবরস্থান রয়েছে মসজিদের পাশেই। এই কবরস্থানে নবাব পরিবারের সদস্য ছাড়াও নাম না জানা অনেকেরই কবর রয়েছে। খান বাহাদুর নওয়াব আলী চৌধুরী একজন শিক্ষানুরাগী ব্যক্তি ছিলেন। অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন তিনি। তার প্রতিষ্ঠিত প্রতিটি প্রতিষ্ঠান আজও সগৌরবে পরিচালিত হচ্ছে, বহন করছে তার স্মৃতি। প্রিয় দর্শক, ধনবাড়ি নবাববাড়ি রূপ বৈচিত্র্য এবং ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে বা দেখতে আপনারা চলে আসতে পারেন যে কোনো দিন যে কোনো সময়ে। এই জমিদার বাড়ি পরিদর্শনে আপনি যেমন হতে পারেন ঐতিহ্যের সাক্ষী, তেমনি এখানকার অপূর্ব প্রাকৃতিক পরিবেশ আপনার প্রাণে এনে দিতে পারে এক রাশ প্রশান্তি। আজ আর নয়, নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।